আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, একটি ভয়ঙ্কর দুঃসংবাদ দিচ্ছি দেশ এবং জাতিকে। এই দুঃসংবাদটি এই কারণে দিচ্ছি যে আমি সবসময় আপনাদেরকে পজিটিভ এবং ভালো নিউজ দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু আজকে এই নেগেটিভ নিউজটি এইমাত্র আমি পেয়েছি, আর এই নিউজটি আপনাদের সামনে শেয়ার করছি। আমি জানি যে এখন রমজানের মাস, আপনারা 24শে মার্চ আজকে এই সকালে হচ্ছে এবং 24শে মার্চই একটা নতুন মোড়, একটি নতুন ঘটনা বাংলাদেশে ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে। এই সম্ভাবনাময় বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লেটার আমরা হাতে পেয়েছি এবং সেই লেটার থেকে আপনাদেরকে সংবাদটি একটু তুলে ধরছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস 26 তারিখে চায়না যাবার কথা, সেই চায়না যাওয়া যাতে করে কিছুতেই না যেতে পারে, সেজন্য ভারত মরিয়া হয়ে বাংলাদেশের সেনাবাহিনী এবং প্রেসিডেন্ট চুপ্পুর মাধ্যমে বাংলাদেশে জরুরি আইন চালু করার জন্য চিন্তা এবং পরিকল্পনা করেছে। তা আজকে এই 24 তারিখে সেনাপ্রধান 10:30 বাজে, বাংলাদেশ সময় 10:30 বাজে তিনি ক্যান্টনমেন্টে ভাষণ দিবেন। তাদের সকল সৈনিক অফিসাররা সেই ভাষণ শুনবেন। প্রিয় দর্শক, সেই চিঠিতে কি কি লেখা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষয়: বাংলাদেশ সেনা সদর দপ্তর হাই প্রোফাইল সভা। 1 নম্বরে, আজ 23শে মার্চ 2025 দুপুর 12টা 50 থেকে বিকাল 3টা 5 মিনিট পর্যন্ত বাংলাদেশ সেনা সদর দপ্তরের কমান্ড সেন্টারে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সভাপতিত্বে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় হলো, সভায় পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এবং বেশ কয়েকজন জেনারেল অফিসার কমান্ডিং জিওসি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন। অন্যান্যরা ভার্চুয়ালে যোগ দিয়েছিলেন। এছাড়াও সেনা সদর দফতরের সকল পরিচালক, ব্রিগেড কমান্ডার এবং ঢাকার বাইরে থেকে আসা সপ্তম, নবম এবং 55তম এবং 66তম পদাধিকার ডিভিশনের জিওসিরা ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন, যেটা 23 তারিখ চলে গিয়েছে। এই 23 তারিখ সময় দুপুর 12টা 50 থেকে বিকাল 3টা 5 মিনিট পর্যন্ত তারা একটি বৈঠক করেছে। এই বৈঠকে আরও যা লেখা আছে, সেনাবাহিনী প্রধান জিওসি সংশ্লিষ্ট কমান্ডারদের সাথে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। সেনাপ্রধান তাদের সাথে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। রাজনৈতিক বিষয়ে সেনাবাহিনীর হস্তক্ষেপের বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি এবং এবি পার্টির নেতাদের করা অভিযোগ সম্পর্কে আলোচনা হয়েছে। এখানে আলোচনা এই বিষয়গুলো নিয়ে হয়েছে। সভায় এই ধরনের অপপ্রচার প্রতিহত করা এবং অভিযোগের জবাব সেনাবাহিনীর ভূমিকা সংজ্ঞায়িত করার বিষয়ে আলোচনা করা হয়েছে। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। আরও যা বিষয়ে আলোচনা করেছে, আসন্ন জাতীয় নির্বাচন এবং জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা সম্পর্কে মতামত সংগ্রহ করা হয়েছে। বৈঠকটি এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয়। 24শে মার্চ 2025 সকাল 10টা 30 মিনিটে সেনাবাহিনী প্রধান ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে সকল স্তরের কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। সারা দেশের সকল সেনানিবাসের সামরিক কর্মীরা একযোগে ভাষণে যোগ দিবেন। সারা বাংলাদেশের এই সেনাবাহিনীর সকল স্তরের, মানে একেবারে সেনাবাহিনীর সিপাহী থেকে একেবারে সেনাপ্রধানের ভাষণ সকল ক্যান্টনমেন্ট এবং সারা বাংলাদেশ থেকে শুনবেন। যেমনটা 3রা জুলাইতে, 3রা অগাস্টে, অগাস্টের 3 তারিখে সেনাপ্রধান যে সারা বাংলাদেশের ক্যান্টনমেন্টে একটা মিটিং করেছিলেন, জিওসিরা বা ক্যান্টনমেন্টের প্রধানরা যার যার ক্যান্টনমেন্ট থেকে যুক্ত হয়েছিলেন যে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের উপর বল প্রয়োগ করবে এবং সেই বল প্রয়োগের মাধ্যমে শেখ হাসিনা সরকার থাকবে। কিন্তু আমরা জানি কুমিল্লা ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন জায়গা থেকে ক্যান্টনমেন্টের যারা প্রধান আছেন তারা তার বিরোধিতা করেছে। তারপরে ওয়াকারুজ্জামান নমনীয় হয়ে শেখ হাসিনাকে জানিয়েছে, সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে না, জনগণের বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়াবে না। সেই 3রা অগাস্টে যেই নিয়মে সে মিটিংটা করেছিলেন, সেম একই নিয়মে আজ 24 মার্চ আপনারা সকাল 10:30টা, আমার মনে হয় যে আমার ভিডিও শোনার পরে আর বেশি সময় আপনাদের হাতে থাকবে না। আমি নিউজটা পেয়েছি, এখন আমাদের লন্ডনে প্রায় মধ্যরাত। আমি সেই নিউজটা পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরলাম যে বাংলাদেশের যে কোনো বিপদের সময়, যে কোনো মুসিবতের বা যে কোনো ধরনের ষড়যন্ত্রের সময় আমরা কথা বলে আসছি, আপনাদের পাশে আছি, পাশে থাকব। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন চায়না যাবেন, তার 2 দিন আগে, এক্স্যাক্টলি 2 দিন আগে 24 তারিখে এই সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেই বিষয়গুলো নিয়ে আসছেন, এখানে ভারতের চালে চুপ্পু রাষ্ট্রপতির মাধ্যমে জরুরি অবস্থা জারি করা যাবে। সেনাপ্রধান কখনো জরুরি অবস্থা জারি করতে পারেন না। সেনাপ্রধান রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারেন, সামরিক আইন প্রশাসক হতে পারেন, কিন্তু জরুরি অবস্থা জারি করার জন্য বাংলাদেশে বর্তমানে ভারতের তৈরি, শেখ হাসিনার তৈরি রাষ্ট্রপতি চুপ্পু আছে। আর রাষ্ট্রপতি চুপ্পুর অনুমোদন বা রাষ্ট্রপতি চুপ্পুর ঘোষণায় জরুরি অবস্থা জারি হতে পারে। তখন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তারা বাজেয়াপ্ত করতে পারে, বানচাল করতে পারে এবং তারা তাদের মন মতো একটি সরকার তৈয়ার করবে বলেও আমরা কিছু তথ্য পেয়েছি। তাই তাদের মন মতো যদি সরকার তৈয়ার হয়, ডক্টর ইউনূস সহ বর্তমানে যারা সরকারে আছে তাদের জন্য বিপজ্জনক কিছু হতে পারে। তাই বাংলাদেশের জনগণ সতর্ক থাকবেন। আমাদের যদি আবার 26শে জুলাই এর মতন মাঠে আসতে হয়, আমাদের যদি আবার দেশটাকে স্বাধীনের জন্য কাজ করতে হয়, তাহলে যে যা হাতে আছে চিড়া, মুড়ি, শুকনা খাবার নিয়ে আবারও মাঠে নামার জন্য ঈদ হয়তোবা আমাদের মাঠেই করা লাগতে পারে। আর এবারের ঈদ ফুলের পরিবর্তে কি আমরা রক্ত দিয়ে করব কিনা, জীবন দিয়ে করব কিনা, সেটা এখন বিষয় দেখার। কারণ ভারত কিছুতেই মেনে নিতে পারছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর। আর এই চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস তিস্তা চুক্তি করবেন, আর তিস্তা চুক্তির মাধ্যমে ভারতের গলা টিপে ধরা হবে এবং চীনের সহায়তায় আমরা নতুন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতন একটি দেশ বানানোর স্বপ্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করছেন। এবং চীন সফরের আগে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বুদ্ধিমত্তার সাথে ওনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমেরিকার ওয়াশিংটন ডিসিকে, সরকারকে জানিয়েছে ওনার চীন সফরে উনি কি কি কাজ করবেন, যাতে করে আমেরিকাকে কিছুতেই ভারত ফুসকাইয়া বিগড়াতে না পারেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। তাই আগেই উনি জানিয়েছেন বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য এখানে তিস্তা চুক্তি যদি হয়, আমেরিকার লাভ ছাড়া কোনো ক্ষতি নাই। কারণ বাংলাদেশের তিস্তা চুক্তিতে বাংলাদেশ লাভবান হবে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলা লাভবান হবে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, চায়না সবাই লাভবান হবে। তাই এতে করে আমেরিকার কোনো ক্ষতি নাই, যেহেতু বাংলাদেশের উন্নয়ন পারপাস উনি যে সফরটা করছে, সেই সফরটায় আমেরিকার দৃষ্টিভঙ্গি যাতে করে মানে অন্যদিকে না নিতে পারে ভারত, সেটা উনি করে রেখেছেন। কিন্তু তারপরেও সেনাবাহিনী এটা কোন নাটক সাজানোর জন্য, কি করার জন্য সেনাপ্রধান বক্তব্য দিবে, বক্তব্যটা আর কয়েক ঘন্টা পরেই আপনারা পাবেন। বক্তব্যের পরে বক্তব্যের উপরে বিশ্লেষণ নিয়ে আবারও আমি আসব, এই প্রত্যাশা রাখছি। KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের মেম্বারশিপ আপনারা নিতে পারেন, মেম্বারশিপ নেওয়ার অপশন আছে, তাই মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।